ভুজাগাঁও বাড়ি। ওদিকে আগে দিচ্ছে নাকি? মাশাআল্লাহ। কাকে দিচ্ছে? আয়েশা সিদ্দিকা তুলে দিচ্ছেন ওনার শিক্ষিকা। একটা বুরকা, সাথে কোরআন রয়েছে, এক জুড়ি কাপড়।
দ্বিতীয় দ্বিতীয় জনকে বলেন।
এবং দ্বিতীয় হচ্ছে নাসরিন পারভিন, বাবা নসরুল ইসলাম। একটু দাঁড়িয়ে যান মেম্বার সাহেব কই? আল্লাহুম্মা খাইর। তারপরে আবুল হোসেন, আপনারা একটু সামনে যান। আয়েশা সিদ্দিকা হয়েছে। তামিম আখতার, বাবা মুফাজ্জল মুজাফফর আলম, সামনে যান।
কোন গ্রাম বাড়ি?
গেন্দাগঞ্জ।
তিনটে গেন্দাগঞ্জ ঘোষণা দিয়ে এলাকা।
জি, তিনজনে গেন্দাগঞ্জ। জি জি,
মাশাআল্লাহ।
তিনটা মেয়ে, তিনটা ছেলে।
আর ছেলেদের কটা?
জি
তিনটা ছেলে। ফিফটি ফিফটি গো।
জি, মাশাআল্লাহ।
ইয়াকে বলে ইয়াক আল্লাহ তুলবে কেন?
চলে যান ইনশাআল্লাহ। ঠিক আছে,
ওখানে ছাড় যাবেন ইয়া।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা যাও। মাশাআল্লাহ। হাফেজ সাঈদ আখতার, বাড়ি ভুজাগাঁও, বাবা
খালি খালি করিয়ে দে
বশিরুল ইসলাম, বশিরুল ইসলাম। মাশাআল্লাহ। পাগড়ি তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় মুহতারাম জনাব সালাম আলম সাহেব, সঙ্গে রয়েছেন
সাইড একজন আছে নন পড়া, আরেকজন বলি আসে।
আমাদের মাদ্রাসার সহ শিক্ষকগণ।
আগে আসো।
বাস ঠিক আছে, আপনারা। সালমান আখতার, বাবা বশিরুল ইসলাম, বাড়ি ধনিরহাট। মাশাআল্লাহ,
এ শাহিন বাড়ি গেলে খুশ আছে।
মাশাআল্লাহ। সালমান আখতার, বাবা বশিরুল ইসলাম, বাড়ি ধনিরহাট। পাগড়ি তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় মুহতারাম কারি ও মৌলানা সরওয়ার আলম সাহেব, সঙ্গে রয়েছেন আমাদের মাদ্রাসার শিক্ষক মহাশয়গণ। হাফিজ সারজাহান আলম, বাড়ি গেন্দাগঞ্জ, বাবা বাবা নাম কি? ইসলামউদ্দিন, বাবা ইসলামউদ্দিন, গেন্দাগঞ্জ বাড়ি। ইসলামউদ্দিন কোথায় আছেন আপনি? একটু সামনে আসেন। ও, স্বাস্থ্য খারাপ ওনার বাবা সারজাহান।
পাগড়ি তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় মুহতারাম, সঙ্গে রয়েছেন আমাদের মাদ্রাসার সহশিক্ষক হাফেজ শাহবাজ আলম, আরো সঙ্গে রয়েছেন আমাদের মাদ্রাসার সহশিক্ষক মৌলানা আমিনুল ইসলাম সাহেব। জাযাকাল্লাহু বারাকাল্লাহ, জাযাকাল্লাহ। জি জি জি, মাশাআল্লাহ। জি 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 হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আমাদের পাগড়ির প্রোগ্রাম ইনশাআল্লাহ সমাপ্ত হলো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন মাওলানা জহিরুল ইসলাম সাহেব, সুদূর মুর্শিদ মুর্শিদাবাদ থেকে এসেছেন। খুব সুন্দর আলোচক, ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। তোমরা গিয়ে সামনে বসো, ঠিক আছে?
মাইক ম্যান ভাই কই গো, জোর হচ্ছে না জি গো? হ্যাঁ হয়েছে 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 হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই যে আমরা
আস্তে আস্তে বেশি ভিড় লাগাবেন, সামনে বসে ভিড় লাগাবেন না।
বহু টাকা দিয়েছি তাই আমরা ফসল দেখতে পেলাম, আমরা টাকা দিয়েছি তাই ফসল দেখতে পেলাম। ছ ছখানা কোরআনের হাফেজ, জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। কি সুন্দর ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে গেন্দা গঞ্জ মাদ্রাসায়, ফুলের কলি কোরআন খানি, ফুলের কলি কোরআন খানি, তোরা কে নিবি রে আয়, কি সুন্দর ফুল ফুটেছে গেন্দা গঞ্জ মাদ্রাসায়। এই মাদ্রাসার ছাত্র যারা, এই মাদ্রাসার ছাত্রী যারা দিনে রাত্রে, দিনে রাত্রে পড়ে তারা সদা জান্নাতের আশায়। কি সুন্দর ফুল ফুটেছে গেন্দাগঞ্জ মাদ্রাসায়। এই মাদ্রাসার ওস্তাদ যারা, এই মাদ্রাসার শিক্ষক যারা, দিনে রাত্রে পড়ান তারা সদা নেকির আশায়। কি সুন্দর।